তো দেখো বাসটা এখন চলছে চলছে।
ওগুলো সব নেওয়া যাবে।
Hello friends, welcome back to my channel Puja Chowdhury Official. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো সেদিন গ্রামের বাড়ি থেকে কলকাতা গেছিলাম, তারপর বাড়িতেই নেমে গেছি, আর গ্রামের বাড়িতে যাইনি। গত দুদিন ধরে আমার প্রচণ্ড জ্বর চলছিল, আজ বেশ ভালো আছি। তো ভালো হতে না হতেই ফোন এলো, আমাদেরকে আজ রাতের মধ্যেই শিলিগুড়িতে বেরোতে হবে। কিছু করার নেই, যেতে হবে মানে যেতেই হবে। তো যাই হোক, তাই আবার গ্রামের বাড়িতে যাচ্ছি গোপু সোনাকে গ্রামের বাড়িতে রাখতে, কেননা ওকে তো নিয়ে যেতে পারবো না, কেননা এবার গাড়িতে যাচ্ছি না, কেননা গাড়িতে যে ভাইগুলো আমাদেরকে নিয়ে যায় একটা ভাইও যেতে পারবে না, কেননা ওদের অনেক দিন আগে থেকেই বলা ছিল সামনেই তো রাস, আর নবদ্বীপে রাসই সব। তো সেই কারণেই ওরা রাসের মধ্যে ছুটি নিয়েছে। কিছু করার নেই, আমাদেরকে অন্য পথ অবলম্বন করে যেতে হবে। তো ফ্লাইটের টিকিট পাইনি, এখন আমাদের আবারও অন্য পথ অবলম্বন করতে হবে, সেটা হলো আমরা বাসে যাব। জীবনে প্রথমবার বাসে চেপে এত দূর journey করব, নতুন এক্সপিরিয়েন্স, একটু আনন্দেও আছি। তো যাই হোক, দেখো প্যান্টালুন্সে চলে গেছিলাম শপিং করতে, শপিং করে নিয়ে তারপরে এই যে কফি খেয়ে নিচ্ছিলাম। তারপর দেখো শপিং কমপ্লিট করে সোজা পৌঁছে গেলাম গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে পৌঁছে সবার সঙ্গে একটু হাসি মজা করে নিলাম, দেখা করে নিলাম।
রাগ না করলে হরে কৃষ্ণ না বলিলে প্রসাদ নেই। বলো হরে কৃষ্ণ।
তো দেখো এক প্রকার যুদ্ধ করে গ্রামের বাড়ি থেকে তাড়াহুড়ো করে চলে এলাম সবার সঙ্গে দেখা করে। এসে চলো এবার তোমাদেরকে দেখিয়ে নিই কী কী কিনেছি। নিয়েছিলাম এই যে এই প্লাজোটা, আর নিয়েছিলাম এই যে এই সোয়েটার টপটা, আর নিয়েছিলাম এই যে এই ছোট্ট টপটা জ্যাকেটের নিচে পরার জন্য। এটুকুই ছিল আমার কেনাকাটা। চলো তাড়াহুড়ো করে এখন ব্যাগটা প্যাক করে ফেলি। তো দেখো যুদ্ধ শেষ, সমস্ত কিছু লাগেজপত্র আমার গোছানো কমপ্লিট। তারপরে এই যে সোজা বেরিয়ে পড়লাম।
তো দেখো বাড়ি থেকে এমন তাড়াহুড়ো করে বেরিয়েছি, আসলে জীবনে প্রথমবার Bus Journey করব, তো এই অভিজ্ঞতারও দরকার ছিল। তো যাই হোক হুটোপাটা করে মানে অ্যাট লাস্ট পৌঁছে গেছি। এখনো বাস ঢোকেনি, আর আমাদের পল্টু আছে পুরো মানে প্লেনের মধ্যে।
পল্টু মানে যে ভাইটা আমাদেরকে নিয়ে এসছে, পুরো প্লেনের মতো চালিয়ে নিয়ে এসছে, ওটাই তোমাদেরকে বলছিলাম।
তো যাই হোক আমরা চলে এসেছি, এবার চলো বাসে চাপি, তারপর তোমাদের সাথে নতুন এক্সপিরিয়েন্স বাসে।
তারপর দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ ওয়েট করার পর অ্যাট লাস্ট বাস এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুলে নিয়েছি তো দাদা। চলো চলো চলো। এটা কি?
তো দেখো এই যে এখন আমি উঠছি আমার জায়গাতে, এই যে আমি আমার সিটে বসে পড়লাম। এবার বসে যাই শুয়ে যাই, একরকম সিটে বসতে পারলেই শান্তি।
তো দেখো আমার সিটে আমি বসে পড়েছি। তো চলো যাওয়া যাক নর্থ বেঙ্গল। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হবে।
তো দেখো বাসটা আমার বেশ ভালো লেগেছে। আর এই যে এখানে রয়েছে সমস্ত চার্জিং পয়েন্টগুলো।
তো দেখো চা দিয়ে শুরু, আশা করি শেষটাও চা দিয়েই হবে। তো যাই হোক, যাত্রাটা চা দিয়েই শুরু করছি। ওদিকে আমাদের পল্টু বসে পড়েছে, খেতেও আমাদেরকে ছাড়তে এসেছিল, তারপর এখনো চলে যাবে বাড়ি। পল্টুকে ভীষণ মিস করব। ও রাসের আমেজে কাটাক, আমরাও রাসকে মিস করব। তো যাই হোক, চলো চাটা খেয়ে নি, এখনো বাস ছাড়েনি, ছেড়ে দেবে খানিকক্ষণ পরেই।
বলেছিস?
তো দেখো বাসটা এখন চলছে চলছে চলছে।
আমার ব্যাগটা কই? আমার সাইড ব্যাগ।
তো দেখো হাজব্যান্ডের তো একটা রোগ আছেই ভুলে যাওয়া, ও আবার সাইড ব্যাগটা গাড়িতে ফেলে এসেছিলো। তো পল্টুকে ফোন করলাম, পল্টু আবার দিয়ে গেল। তো এই যে আমার শুরু হয়ে গেছে হাজব্যান্ডের সাথে প্রচুর বকবক, প্রচুর কথা বলা।
তো দেখো এখন বাজে রাত 11:55, বাস তো অনেকটা এগিয়েও এসেছে। তো দেখো এখন দিয়ে গেছে টিফিন, এই যে দুজনের দুটো টিফিন, আর দিয়েছে ওয়াটার বটল। টিফিনে কি কি আছে তোমাদের একবার দেখিয়ে দিই, দাঁড়াও আনবক্স করি। বিস্কিট, মশলা চিরা, ফ্রুটি,
তারপর দেখো এই যে এখন বাজে ভোর 5:30, আর কিছুক্ষণের মধ্যেই নেমে যাব। তারপর দেখো অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেলাম শিলিগুড়িতে। বাস থেকে নেমেই দেখি আমাদের জন্য গাড়ি ওয়েট করছিল। গাড়িতে চেপে সোজা চলে এলাম হোটেলে। হোটেলে ঢুকেই লাগেজপত্র সমস্ত কিছু ভেতরে ঢুকিয়ে তারপর আমাদের এখন একটু লবিতে ওয়েট করতে হবে, কেননা আমাদের রুমটা এখনও রেডি হয়নি। তো সেই কারণেই আমি একটু লবিতে বসেছিলাম, হাজব্যান্ডের সাথে অনেক গল্প করে নিচ্ছিলাম আর একটু দেখছিলাম কোথায় কোথায় আমাদের এই হোটেলটার ব্রাঞ্চ রয়েছে। তো দেখো বেশ খানিকক্ষণ লবিতে ওয়েট করার পর তারপর রিসেপশান থেকে বলল, ম্যাম এখনও তো রুমটা রেডি হতে একটু টাইম লাগবে, আর ওদিকে কিচেনটা বন্ধ হয়ে যাবে, ততক্ষণে আপনারা ব্রেকফাস্টটা সেরে আসুন। তো আমরা চলে গেলাম ব্রেকফাস্ট করতে।
তাহলে ওখানে প্রোগ্রামের জায়গা।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই এখানে কী কী খাবার রয়েছে। এখানে সমস্তটাই বুফে সিস্টেম। আর আমার এত পরিমাণে খিদে লেগে গেছে, তো চলো ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিই এখানে কী কী খাবার রয়েছে। তো চলো এবার কী কী খাবো প্লেটে তুলে নেওয়া যাক। তো কি হয়, কালকে একাদশী ছিল, সারা দিন সারা রাত না খেয়ে থাকার পর না খাবার সামনে দেখলে মনে হয় সব কিছু খেয়ে নিতে পারবো। কি হয়, সারাদিন না খেয়ে থাকার পর যে কোনো সময় যদি অনেকটা টাইম না খেয়ে থাকি, না খেয়ে থাকার পর কী হয়, স্টমাকটা না আপসেট হয়ে যায়, তারপর না আর কিছু খেতে ভালোই লাগে না। তো যাই হোক, আমি বেশি কিছু খাবো না। প্রথমে হাজব্যান্ডের জন্য একটু একটু করে তুলে দিচ্ছিলাম, ওকে জিজ্ঞেস করে নিচ্ছিলাম তুমি কী কী খাবে, ও আমাকে দেখিয়ে দেখিয়ে দিল, আমি ওকে তুলে দিলাম। আর ওদিক থেকে আবার বলছে ম্যাম কিচেনটা বন্ধ হয়ে যাবে, আপনারা যা যা খাবেন একটু বেশি করে তুলে নিন, যেটুকু খাবেন খাবেন। তো আমি বললাম যে না, খাবারটা নষ্ট করে তো লাভ নেই, একটু একটু করে যেটা যেটা খাবো তুলে নিচ্ছি, তারপর দেখা যাবে কি করা যায়। তো যাই হোক, তারপরে কী কী নিলাম তোমাদেরকে চলো, তোমরা তো দেখতেই পেলে, তো আবার চলো ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো আর আমার জন্য কি নেব আমি সেটাই বুঝতে পারছিলাম না, কেননা এগুলোর কিছুই তো আমি খাবো না, কি খাবো না খাবো কিছু বুঝতে পারছিলাম না। তারপরে এই যে হাজব্যান্ডের খাবারটা তুলে দিয়ে তারপর আমার জন্য আমি একটু নিয়ে নিলাম দুধ কর্নফ্লেক্স। তারপর এই যে দেখো এই খাবারগুলোই নিয়েছিলাম, তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিলাম। তো দেখো আমাদের খাওয়া দাওয়ার পর্ব মোটামুটিভাবে কমপ্লিট। তারপর সবশেষে নিয়ে নিচ্ছিলাম একটু ফ্রুট আর ফ্রুট জুস। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।